ভারতের ক্রিকেটীয় আধিপত্য, এশিয়ার প্রতিবেশী দেশগুলোর প্রতি অন্যায় আচরণ ও আমাদের প্রতিবাদ। বন্ধুরা, ক্রিকেট শুধু খেলা নয়, এটা আবেগ, এটা সম্মান, এটা জাতীয় পরিচয়। কিন্তু আজ সেই আবেগ, সেই গর্ব একটি দেশের একচেটিয়া মনোভাবের কারণে কুলুষিত। হ্যাঁ, আমি বলছি ভারতের কথা। ভারত এখন শুধু আইসিসির একটি সদস্য দেশ নয়, তারা যেন পুরো সংস্থার মালিক। বিশ্ব ক্রিকেটে আর্থিক যোগান যতই দিক, তার মানে এই না যে বাকিদের উপর দাদাগিরি চলবে ভারতের। দু হাজার চব্বিশ সালের রেভিনিউ শেয়ার মডেলে ভারত একা পাবে আটত্রিশ পার্সেন্ট আয়। দ্বিপাক্ষিক সিরিজগুলোতে পাকিস্তানের সঙ্গে খেলতে অস্বীকৃতি জানাবে। এশিয়া কাপে নিজের পছন্দ অনুযায়ী ভেন্যু ঠিক করে দিচ্ছে। এটা কি ক্রিকেট নাকি রাজনৈতিক পলিটিক্স? ভারতের সেই আধিপত্যের শিকার হয় কারা? বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, যারা ক্রিকেটকে ভালোবাসে, যাদের আবেগ আছে, প্রতিভা আছে, কিন্তু প্রপার সুযোগ নেই। বাংলাদেশকে তো কখনোই ভারত তাদের সমান প্রতিপক্ষ ভাবে না, যতই তারা দেশের মাটিতে এসে সিরিজ হারুক না কেন। পাকিস্তানের বিপক্ষে না খেলে বিশ্ব ক্রিকেট থেকে শতাব্দীর সেরা উত্তেজনাপূর্ণ ম্যাচ মুছে দিতে চাচ্ছেন। শ্রীলঙ্কার মাটিতে এশিয়া কাপ আয়োজন হলেও সব নিয়ন্ত্রণ তাদের হাতেই রাখতে চাচ্ছেন। আফগানিস্তান তারা যেন ভারতের বনবেলা স্টেশন, যেখানে ভারত যেটা চায় সেটাই ঘটে। সবচেয়ে লজ্জার বিষয় কি জানেন? আইসিসিও এখানে নীরব। কোনো সিদ্ধান্তেই তারা নিরপেক্ষ নয়। ভারত যা চায় তাই হয়। এটা কি বিশ্ব ক্রিকেট না ভারতের কর্পোরেট টুর্নামেন্ট? আমরা ক্রিকেটকে ভালোবাসি, কিন্তু কোনো দেশের আধিপত্যকে ভালোবাসি না। ভারতের মতো দেশ যারা নিজের প্রতিবেশীদেরকে নগণ্য ভাবে, তাদের এটা জেনে রাখা উচিত, সম্মান অর্জন করা যায়, চাপিয়ে দেওয়া যায় না। আজ বাংলাদেশের গর্বিত ক্রিকেটাররা প্রশ্ন তুলেছে, বাংলাদেশের গর্বিত ক্রিকেট ফ্যানরা প্রশ্ন তুলেছে, আমাদের ক্রিকেটের কি মূল্য কি শুধু তখনই যখন আমরা ভারতের বিপক্ষে হারি বা তাদেরকে হারাই? পাকিস্তানের ক্রিকেট কি তখনই গুরুত্বপূর্ণ যখন তারা ভারতকে হারিয়ে দেয়? উত্তরটা হচ্ছে না। আমরা সবাই সমান, আমাদের গলাও আছে, আছে প্রতিবাদ। আজ সময় এসেছে মুখ খুলে কথা বলার। ভারতের এই একচেটিয়া দাদাগিরি আর সহ্য হবে না। এশিয়া ক্রিকেট ভারতের কর্পোরেট খামার নয়, এটা আমাদের আবেগ, আমাদের আত্মমর্যাদা। এশিয়াতে এশিয়া কাপ হবে, সেখানে ভারত যতই দাদাগিরি করুক, যতই না নিজেদের নাম প্রত্যাহার করুক কিংবা না খেলুক, যা ইচ্ছা করুক, কিন্তু এশিয়াতে এশিয়া কাপের মতো এত বড় টুর্নামেন্টটি অবশ্যই প্রয়োজন বলে আমি মনে করি। আমরা ক্রিকেট, বাংলাদেশি ক্রিকেট ফ্যান হিসাবে মনে করি। এই ভারতকে পারলে পুরো এশিয়া থেকে মুছে দেওয়া হোক, এদের ক্রিকেট কাঠামোকে ICC থেকে বাতিল করা হোক। তীব্র প্রতিবাদ জানাই আমি বাংলাদেশ থেকে ভারতের এরকম একচেটিয়া আধিপত্যকে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।